বল লাইক করবি? হ্যাঁ করব। বল শেয়ার করবি? হ্যাঁ করব। বল সাবস্ক্রাইব করবি? হ্যাঁ করব। পুরো ভিডিও দেখতে হবে কিন্তু। হ্যাঁ, পুরো ভিডিওটাই দেখব। বাবা বাবা, আমি তোমার কাছ থেকে কবে থেকে বায়না ধরছি, আমি কলকাতা বেড়াতে যাব, তুমি নিয়ে যাচ্ছ না। কলকাতা বেড়াতে একবার গেলে কি এমন তোমার ক্ষতি হয়? আমাকে কলকাতা নিয়ে চলো না বাবা, আমি কলকাতা বেড়াতে যাব। চুপ বেটা, তোর বাবা কোনোদিন বিয়ে করেছে? তুই বিয়ে করতে চাস? তুই বিয়ে করতে চাস? তোর বাবা কোনোদিন কলকাতা দেখেনি, আর তুই কলকাতা দেখতে চাস, হাওড়া ব্রিজ দেখতে চাস। কলকাতা দেখতে টাকা লাগে না? এই যে তোমার ছেলেকে একটু বোঝাও, তোমার ছেলে যখন তখন বায়না ধরে কলকাতা দেখবে, কলকাতা দেখবে। কলকাতা যাওয়ার সময় লাগে না, আমার সময় নাই, আমার জমি চাষ করতে হয়, আর কলকাতা আর কলকাতা দেখতে অনেক টাকাও তো লাগবে।
তুমিও তো বাপু ওরকমই। তুমি ছেলেটা অনেকদিন ধরে বায়না ধরছে কলকাতা দেখবে কলকাতা দেখবে, এত একবার কলকাতা নিয়ে গেলে কি এমন হয়? কলকাতা দেখতে কত টাকাই বা লাগবে, নিয়ে যাও না একবার, আমি দেখছি কি করা যায়।
আরে তুমি বললেই তো হবে না কলকাতা যাওয়া। কলকাতা যাওয়া চারটিখানি কথা না, বিশ মাইল হাঁটে হেঁটে যেতে হবে, তারপরে আবার অনেক টাকা পয়সারও প্রয়োজন। সে টাকা পয়সা আসবে কোত্থেকে শুনি? ঘরে তো এখনো এখনো কোনো টাকা পয়সা জমানো হয়নি। টাকা পয়সা জমানো থাকলে না হয় বিক্রি সেই টাকা দিয়ে কলকাতা ঘুরে আসা যেত। আর কোনো ফসলও এখনো ঘরে ওঠানো হয়নি, ফসলগুলো থাকলেও না হয় ফসল বিক্রি করে সেই টাকা দিয়ে কলকাতা ঘুরিয়ে আনা যেত। এখন আমি কি করব? বায়না ধরলেই তো হবে না।
আরে ওটা নিয়ে তুমি আর চিন্তা করো না, আমি ঘুঁটো শুকিয়ে শুকিয়ে ঘুঁটো বিক্রি করে মাসে মাসে বেশ কিছু টাকা জমিয়েছি, সেই টাকা নিয়ে তোমরা দুই বাপ বেটা কলকাতা ঘুরে আসতে পারবে, অনায়াসে ঘুরে আসতে পারবে, কিচ্ছু হবে না, সে চিন্তা আমার আছে।
ঠিক আছে, তুমি যা বলবে তাই হবে। তুমি তাহলে নিজের খেয়াল রেখো, সময় মতো খাওয়া দাওয়া করো। আমরা দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়ি। নিজের খেয়াল।
তোমরাও দেখে শুনে যেও, শরীরের দিকে যত্ন নিও, টাইম টু টাইম মতো খাওয়া দাওয়া করো কিন্তু, আর ঠিক মতো ছেলেকে দেখে রেখো, কোথাও যেন হারিয়ে না যায়। ছেলেটা হারিয়ে গেলে কিন্তু।
চল বাবা, আমরা এখন দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়ি।
আরে বাস বাবা, এত বড় বিল্ডিং কে কারা বানিয়েছে গো? এত বড় বিল্ডিং কেমনে বানিয়েছে? এতে এত বড় বিল্ডিং কেমনে দাঁড় করালো? এ তো মাথায় কিছু ঢুকছে না, মাথা তো পাগল হয়ে যাচ্ছে বাবা। এ তো সর্বনাশে কথা, এত বড় বিল্ডিং বানা বানালো কারা? বিল্ডিং আবার কিভাবে বানাবে? বড় করে গর্ত খুঁড়েছে, তারপর মাঠের উপর বিল্ডিং তৈরি করে নিয়ে তারপরে মেশিন দিয়ে ওই খালের মধ্যে একবারে নামিয়ে দিয়েছে। বাবা বাবা, আমি কিন্তু কলকাতা শহর ঘুরে বেড়াবো, হোটেলে উঠবো, হোটেলে খাবো, পার্কে যাব, পার্কে উঠবো, পার্কে রাইডসে উঠবো, তারপরে নতুন জামা কাপড় কিনবো, জুতো কিনবো, নইলে আমি কিন্তু কল বাড়িতে ফিরে যাব না বললাম। বাড়িতে ফিরে যাবি না তো এখানে থেকে করবি কি? এখানে করবি কি আর খাবি কি, থাকবি কোথায়? এগুলো মাথায় ঢোকে না, পাগলের মতো কথা বললেই হয়ে গেল। এগুলো চলবে না। আর পকেটে অত টাকাও নাই। এই যে দাদা, কলকাতায় কবে এসেছেন? নতুন নাকি? কলকাতায় এসে বিল্ডিং দেখলে টাকা দিতে হয় জানেন তো? প্রতি তলাতে দশ টাকা করে দিতে হয়, এটা কি জানেন? তা কতলায় পর্যন্ত গুনেছেন বলুন তো? আগে দ দ দ পাঁচতলা গুনেছি, পাঁচতলা গুনেছি গো, পাঁচতলা। ঠিক আছে, পাঁচতলা গুনেছেন তো, তাহলে পাঁচ দশে পঞ্চাশ টাকা দিন, তারপরে কলকাতা ঘুরে ঘুরে দেখুন। এই চল এখন আমরা চলে যাই, এখানে থেকে আর কি করব, অন্য ধান্দা করি গে যাই, চল। ভালোই হলো বাবা, আমরা দশতলা গুনলাম আর দিলাম পাঁচতলার টাকা। আমরা মনে হয় ওদের চাইতে বোকা, ওদের চাইতে। বাবা বাবা, ওই দেখো কত বড় লোহার ব্রিজ, এত বড় ব্রিজ কিভাবে তৈরি করলো গো? এ তো মাথায় ঢুকছে না। এই ব্রিজে কয় মণ লোহা আছে জানো তুমি? বলতে পারো কি এই ব্রিজে কয় মণ লোহা দিয়ে এই ব্রিজ তৈরি করা হয়েছে?
ওটাই হচ্ছে কলকাতার হাওড়া ব্রিজ, এটাই ভালো করে দেখে নে। আর ওই ব্রিজকে কিভাবে বানিয়েছে, কয় মণ লোহা দিয়ে বানিয়েছে আমি কি করে বলবো? বোধ হয় বিশ মণ লোহা হবে হয়তো, বিশ মণের বেশি তো হওয়ার বিশ মণের বেশি তো হওয়ার কথা না আমার জানা মতে।